প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনাদের চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য ইতিপূর্বে আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে আপলোড করা হয়েছে, আপনি চাইলে সেখান থেকে যে কোনো ধরনের তথ্য দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের ভি-রোল ফর্ম সংক্রান্ত যাবতীয় তথ্য, যেমন আপনি কীভাবে ভি-রোল ফর্ম পূরণ করবেন, কী কী সতর্কতা অবলম্বন করবেন, অথবা কোন লিঙ্কে ক্লিক করে আপনি ভি-রোল ফর্ম পূরণ করতে পারবেন, সমস্ত তথ্য ডেসক্রিপশন বক্সে আমি আলাদা আলাদা করে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আপনার যে কোনো ইনফরমেশন আপনি সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো যাতে আপনি মিস না করেন সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম অর্থাৎ ভি-রোল ফর্ম পূরণের নির্দেশিকা। আপনারা আপনাদের বহুল সেই কাঙ্ক্ষিত যে এসএমএসটি ভি-রোল ফর্ম পূরণের হয়তো ইতিমধ্যে অনেকে পেয়ে গিয়েছেন, অথবা যারা পাননি তারা কিছু সময় অপেক্ষা করুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা এসএমএসটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এখন দেখি আপনার কি কি নিয়মগুলো ফলো করতে হবে। প্রথমেই এক নম্বরে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, বলা রয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024-এ প্রাথমিকভাবে নির্বাচিত প্রত্যেক প্রার্থীকে আবশ্যিকভাবে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম অর্থাৎ ভি-রোল ফর্ম পূরণ করে অনলাইনে সাবমিট করতে হবে। দুই নম্বরে রয়েছে আগামী 24/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে ভি-রোল ফর্ম পূরণ সাবমিট না করলে ওই প্রার্থীকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। অর্থাৎ বর্তমান যে মাসটি চলতেছে জুলাই মাস, এই জুলাই মাসের 24 তারিখের মধ্যে আপনাকে ভি-রোল ফর্ম পূরণ করতে হবে, অন্যথায় আপনি আপনার বহুল প্রত্যাশিত যে চাকরিটি সেটি হারাবেন। তিন নম্বরে রয়েছে প্রার্থীকে প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের যে ওয়েবসাইটটি রয়েছে https://scs.ssd.gov.bd/job-security-login, তারপরও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেখানে ক্লিক করেই অনায়াসে ঢুকে যেতে পারবেন, আপনার কষ্ট করে লিঙ্কটি টাইপ করা লাগবে না। লিঙ্কে সরাসরি অথবা এনটিআরসিএ এর ওয়েবসাইটের পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নামক সেবা বক্সের online police verification log in মেনুতে ক্লিক করে আমি এই লিঙ্কটিও আপনাদের দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেখানে ক্লিক করেও সুন্দরভাবে ঢুকে যেতে পারবেন। মেনুতে ক্লিক করে অনলাইন সিকিউরিটি ক্লিয়ারেন্স সিস্টেমের ইউজার অ্যাক্সেস বক্সে প্রবেশ করতে হবে।
4 নম্বরে রয়েছে পুলিশ ফর্ম, অর্থাৎ ভি-রোল ফর্ম পূরণের জন্য প্রার্থীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ কর্তৃক সৃজিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার মোবাইলে আপনাকে SMS এর মাধ্যমে অবগত করা হয়েছে এবং সেখানে আপনাকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হয়েছে। আপনি সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনি আপনার কাঙ্ক্ষিত ভি-রোল ফর্মটি পূরণ করতে পারবেন। কিভাবে আপনি পূরণ করবেন তার লিঙ্কটি আমি দিয়ে দিচ্ছি, এর আগেও বলেছি। বলা রয়েছে টেলিটক বিডি লিমিটেড কর্তৃক প্রত্যেক নির্বাচিত প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে ভি-রোল সংক্রান্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। সংশ্লিষ্ট প্রার্থী উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ইউজার অ্যাক্সেস বক্সে সাইন ইনে ক্লিক করে লগ ইন করতে হবে। ইউজার অ্যাক্সেস বক্সে লগ ইন করার পর যে ওয়েব পেজ আসবে, উক্ত ওয়েব পেজের বাম পাশের কর্নারে ড্যাশবোর্ডের নিচে জব সিকিউরিটি ক্লিয়ারেন্সে ক্লিক করার পর তার নিচে জব সিকিউরিটি ক্লিয়ারেন্সে পুনরায় ক্লিক করতে হবে। আপনার টেনশনের কোনো কারণ নেই, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওটিতে খুব সুন্দরভাবে ভিডিওটি করা রয়েছে, আপনি সেখান থেকে একেবারে স্পষ্ট হয়ে যাবেন, ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিয়ার ধারণা আপনার তৈরি হয়ে যাবে। জব সিকিউরিটি ক্লিয়ারেন্সে ক্লিক করার পর ওয়েব পেজ আসবে, তার ডান পাশের কর্নারে নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে নিরাপত্তা ছাড়পত্রের জন্য আবেদন নামে একটি সব্যাখ্যাত ফর্ম আসবে। উক্ত ফর্মটি সকল ঘরে ফিল্ড যথাযথভাবে পূরণ করতে হবে। 7 নম্বরে রয়েছে ফর্মটি 5 ধাপে পূরণ করতে হবে। প্রথম ধাপে প্রাথমিক তথ্য, দ্বিতীয় ধাপে ঠিকানার তথ্য, তৃতীয় ধাপে শিক্ষাগত যোগ্যতা, চতুর্থ ধাপে অভিজ্ঞতা বা অন্যান্য, পঞ্চম ধাপে ঘোষণা রয়েছে। প্রত্যেক ধাপ পূরণ করার পর ফর্মের নিচে বাম কর্নারে সংরক্ষণ বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে যেতে হবে। আপনাকে একটা তথ্য বলে রাখি, সেটি হচ্ছে আপনি ফর্মটি যে পেজটি ফিল আপ করবেন সাথে সাথে সেটি সংরক্ষণ করবেন, তা নাহলে কোনো কারণে হারিয়ে গেলে ওইটি আপনাকে আবার পুনরায় ফিল আপ করতে হবে। তো সেটা একটি ঝামেলা সংক্রান্ত বিষয়, সেজন্য আপনি অবশ্যই অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। ফর্মটিতে বেশ কয়েকটি সংযুক্তি রয়েছে, যেমন প্রার্থীর ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, নিবন্ধন সনদের কপি, এনআইডি ইত্যাদি। উক্ত সংযুক্তিসমূহ যথাস্থানে সঠিকভাবে আপলোড করতে হবে। সংযুক্তি যথাযথভাবে আপলোড না করলে ফর্ম বাতিল হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনার কিছু ফাইল আপলোড করতে হবে, যেমন আপনার একাডেমিক সার্টিফিকেট, নিবন্ধন সার্টিফিকেট, এনআইডি, আপনার ছবি, এগুলো আপনার আগে থেকেই পিডিএফ করে নিতে হবে। পিডিএফ ফাইলগুলো অবশ্যই 1 এমবির কম হতে হবে এবং নির্ধারিত বক্সে আপনার আপলোড করতে হবে। তাই আপনি ফাইলগুলো করার সময় প্রত্যেকটিতে আলাদা আলাদা নাম দিয়ে স্পষ্ট করে, যেমন আপনার ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ কোনটি, নিবন্ধন সনদ কোনটি, এনআইডি কোনটি, এগুলো সুন্দরভাবে নাম দিয়ে আগেই ফোল্ডার আকারে করে রাখবেন। ফর্মটির প্রাথমিক তথ্যের নিয়োগ পরীক্ষার রোল নম্বর, এর ঘরে প্রার্থীর নিবন্ধন পরীক্ষার রোল নম্বর এবং ব্যাচ এর ঘরে নিবন্ধন পরীক্ষার ব্যাচ লিপিবদ্ধ করতে হবে। ইংরেজিতে চাহিত তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে। অর্থাৎ ফর্মটির যে অংশটি আপনার বাংলায় রয়েছে সেটি বাংলায় এবং যে অংশটি আপনার ইংরেজিতে রয়েছে সেটি ইংরেজিতেই পূরণ করতে হবে। ভি-রোল ফর্ম পূরণ সাবমিটের পূর্বে সকল তথ্য সঠিক আছে কিনা তা ভালো করে পুনরায় যাচাই করে নিতে হবে, কেননা ফর্মটি একবার সাবমিট হয়ে গেলে বহু সংশোধনের আর সুযোগ থাকবে না। তাই সাবমিট করার পূর্বে আপনাকে অবশ্যই বারবার বারবার চেক করতে হবে। সকল তথ্য পূরণের পর ফর্মটি দাখিল করুন বাটনে ক্লিক করলে ফর্মটি সাবমিট হবে। ফর্মটি সফলভাবে সাবমিট করার পর ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে একটি প্রিন্ট কপি রেফারেন্সের জন্য প্রত্যেক প্রার্থীর নিজ হেফাজতে সংরক্ষণ করে রাখতে হবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম অর্থাৎ ভি-রোল ফর্ম কোনো ক্রমেই হার্ড কপিতে এনটিআরসিএ অফিসে সরাসরি হাতে হাতে কিংবা ডাকযোগে কিংবা কুরিয়ার যোগে অথবা ইমেলে গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনাকে যেভাবে ফর্ম দেওয়া হয়েছে আপনার সেখানেই পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। নির্ধারিত ফর্মে কোনো ভুল তথ্য কিংবা অসম্পূর্ণ তথ্য প্রদান করলে পরবর্তী জটিলতার জন্য সংশ্লিষ্ট প্রার্থীকে দায় দায়িত্ব বহন করতে হবে। তাই আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই সঠিক তথ্যটি দেওয়ারই চেষ্টা করবেন এবং বারবার আপনি আপনার ভুলগুলো চেক করবেন। একটি ভুল আসলে সারা জীবনের কান্না, তাই অবশ্যই ফর্মটি পূরণের আগে আপনি বারবার চেক করবেন, কারণ আপনার বহুল প্রত্যাশিত কাঙ্ক্ষিত যে জবটি সেটি একটি ভুলের জন্য হারিয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আবারও বলছি, আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে সমস্ত তথ্য আপনার একেবারে এমপিওকরণ পর্যন্ত যত তথ্য আপনার প্রয়োজন সব আপনি এখান থেকে পেয়ে যাবেন। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার যদি সামান্য পরিমাণে উপকৃত হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন আপনার যেন বন্ধুবান্ধব দেখতে পারে। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।